কম রেট এবং মোটামুটি রেঞ্জের ভিতরে যারা cargo joggers এবং গ্যাবার্ডিং প্যান্ট খুঁজছেন, ভিডিওটি তাদের জন্য মূলত। আমি প্রথমে joggers দেখাচ্ছি। এগুলো joggers আপনার প্রত্যেকটা গার্মেন্টস ফেব্রিকের ভিতরে, এগুলো স্টিচেবল ফেব্রিক। অনেকগুলো কালার আমাদের স্টকে ইন হাউস হয়েছে, সাধারণত সচরাচর এত কালার থাকে না। এটা হলো আপনার mobile pant এর ভিতরে, এটা নেভির ভিতরে, ডিপ নেভির ভিতরে অনেকগুলো কালার আছে। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি কোয়ালিটিফুল মাল খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিতে পারবো, কারণ ঈদ উপলক্ষে এইসব প্রোডাক্ট খুবই ডিমান্ডেবল এবং রানিং প্রোডাক্ট। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। দয়া করে কোনো খুচরা কাস্টমার দুই চার পিস দশ পিস নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবেন না। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে নামমাত্র কিছু অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশের যে কোনো কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং পেজে মেসেজ করলে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব, ওখান থেকে চয়েস করে আপনি বাংলাদেশের যে কোনো কুরিয়ারে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া চায়না ফেব্রিকের ভিতরে আপনার টুইলও অ্যাভেলেবল আছে। এগুলো চায়না ফেব্রিকের ভিতরে হালকা প্রিন্টেড, হালকা প্রিন্টেডের ভিতরে এগুলো প্রিন্ট দেওয়া আছে, হালকা কালার আছে কয়েকটা, অ্যাশ কালারের ভিতরে, নেভি কালারের ভিতরে, সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। তারপর এগুলো সলিড বডির ভিতরে প্রত্যেকটা এগুলো গার্মেন্টস ফেব্রিক, আপনার আঠাশ আঠাশ থেকে ছত্রিশ সাইজ, দশ পিসের বান্ডিল। প্রত্যেকটা প্রোডাক্ট হবে দশ পিসের বান্ডিল, আঠাশ থেকে ছত্রিশ সাইজ। অনেকগুলো কালার আছে, অনেক প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড এবং সুন্দর সুন্দর কালার প্রত্যেকটা। কালো কালার, নেভি কালার, তাছাড়া প্রিন্টেড কালারের ভিতরে আছে, অ্যাশ অ্যাশ কালারের টাইপের ভিতরে আরো অনেক স্যাম্পল আছে না, ভেরিয়েশন ডিজাইনের প্রোডাক্ট আছে। যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।